প্রিয় ছাত্রছাত্রী ও গার্জেনদের সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আশা করছি সকলে ভালো আছেন। HS রেজাল্ট দিয়েছেন, আজকে দুদিন দুই একদিন হয়ে গেল। তো অনেকের রেজাল্ট নিয়ে আপনার সংশয় রয়েছে যে আমার নাম্বারটা আরও বাড়বে, অর্থাৎ আমি যে নাম্বারটা পেয়েছি তাতে আমি স্যাটিসফ্যাকশন নই। তো আমার নাম্বার কিভাবে বাড়বে, কিভাবে আমাদের নাম্বারটা বাড়ানো যাবে, review করব, সেটা আমি আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, তার আগে আপনাদেরকে একটু স্বাগত জানিয়ে নিই। সমস্ত HS পাস ছাত্রছাত্রীদের জন্যে Apnar Uttor চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন বন্ধুরা, এখন আমরা জেনে নেব HS এর রেজাল্ট কিভাবে review করা যায়। তো এটার জন্য আমাদের যা যা করতে হবে আমরা সরাসরি লাইভলি দেখে নিই। তো ফ্রেন্ডস, চলুন আমরা যে কোনো একটা ব্রাউজার খুলি। আপনারা যে কোনো একটা ব্রাউজার খুলেন। তো তার আগে আপনাদেরকে একটু বলে দিই ফ্রেন্ডস, এই মুহূর্তের জন্যে আপাতত আপনার review যে করার যে সিস্টেমটা একটু অফ আছে, বাট আপনাদেরকে পুরোপুরি সিস্টেমটা আলোচনা করব কিভাবে review করবেন সেই বিষয়টা পুরোপুরি একই। অর্থাৎ যতক্ষণ না পর্যন্ত আপনাদের হাতে যে রেজাল্ট, অরিজিনাল রেজাল্ট পাচ্ছেন ততক্ষণ পর্যন্ত আপনারা review করতে পারছেন না, এবং review যে ডেটটা এখনও ঘোষিত হয়নি। তবে খুবই দ্রুত 1 থেকে 2 দিন বা বড়জোর আপনার 1 সপ্তাহ সময় নেবে ডেটটা দিতে। এখন চলুন আমরা দেখে নিই আমরা কিভাবে আমাদের রেজাল্টটাকে review করব এবং তার পুরো পদ্ধতিটা কি সেটা আমরা জেনে নিই। তো ফ্রেন্ডস, আমাদেরকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে, wbchse wbch.wb.gov.in এই ওয়েবসাইটে আমাদেরকে আসতে হবে, অর্থাৎ এই লিঙ্কে আমাদেরকে আসতে হবে। এখানে আসার পরে যে কাজটা আমাদেরকে করতে হবে, বা নর্মালি আপনার টাইপ করবেন West Bengal Council of Higher Secondary Education, এটা ক্লিক করলেই আপনারা এই যে ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন ঠিক এটা দেখতে পাবেন। আপনাদের অবশ্য সমস্যা নেই, কোনো কষ্ট করতে হবে না। আমি সমস্ত লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা ক্লিক করবেন এবং যেটা দেখছেন ঠিক এটাই দেখবেন। তো আমরা এটা দেখার পরে আমরা এই অপশানে চলে আসব যেখানে লেখা আছে স্টুডেন্ট লগ ইন। তো আমাদের কাজ করতে হবে স্টুডেন্ট লগ ইনে। বন্ধুদেরকে বলে দিই, স্টুডেন্ট লগ ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আমি লগ ইন করতে পারবো না, আমাদের হাতে অবশ্যই রেজাল্টটা জরুরি। তো দেখুন, স্টুডেন্ট লগ ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের কাছে কিন্তু ড্যাশবোর্ড বা স্টুডেন্ট ড্যাশবোর্ড চলে এসছে। তা আমি লগ ইনে ক্লিক করলাম, তাহলে তো কি আমি লগ ইন করতে পারবো না? ফ্রেন্ডস, আমরা যেহেতু নতুন এবছরের পরীক্ষা দিয়েছি, তার জন্য আমাদেরকে নিউ স্টুডেন্ট হিসাবে সাইন আপে ক্লিক করতে হবে। তো প্রথম কাজ হচ্ছে আমাদের ফ্রেন্ডস সাইন আপে ক্লিক করা। চলুন সাইন আপে ক্লিক করি। সাইন আপে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের কাছে আবার একটা পেজ খুলে আসবে।
তো ফ্রেন্ডস, যে পেজটা আপনারা এখন দেখতে পাচ্ছেন, এই যে বাম দিকে বা লেফট সাইডে দেখুন, ঠিক এমনটি আপনারা দেখবেন। তো লেফট সাইডে আপনারা কি কি দেখতে পাচ্ছেন দেখুন, নিউ ইউজার সাইন আপ বলে থাকবে। এখানে আপনি কি বিষয়ে সার্চ করতে চাইছেন জাস্ট সেখানে এটা ক্লিক করুন। তো আমি এখানে ক্লিক করছি। তাহলে আমরা যেটা করব, যেহেতু আমরা স্টুডেন্ট, তো আমরা এখানে কি করব ফ্রেন্ডস, এখানে সিলেক্ট করব আপনার স্কুল নেম বা স্কুল কোড দিয়ে আমরা এটা লগ ইন করতে পারবো। তো আপনি স্কুলের নাম দিয়েও এটা সাইন আপ করতে পারবেন, স্কুলের কোড দিয়েও সাইন আপ করতে পারবেন। তো আমি সবথেকে সহজ হচ্ছে স্টুডেন্ট মানে ইনস্টিটিউশন কোড দিয়ে লগ ইন করা। তো আমি এখন এই সার্চ বাটনে ক্লিক করব। আপনি চাইলে আপনার স্কুলের নাম এখানে সার্চ করতে পারেন এবং সার্চ করার সঙ্গে সঙ্গে এখানে চলে আসবে। যেমন আমি একটা স্কুলের নাম সার্চ করছি, এখানে দেখুন এই মুহূর্তে আসছে না, বাট এটা যখন আপনার ছেড়ে দেবেন আপনাদের স্কুলের নামটা এখানে চলে আসবে। অথবা আপনারা চাইলে স্কুলের নাম দিয়েও সার্চ করতে পারেন, যেটা আমি এখন ইনস্টিটিউশন নেমটা সিলেক্ট করলাম। তো ধরুন আমি স্কুলের নামটা লিখছি, দেখি এখন আসছে কিনা। তো আমরা দেখতে পাচ্ছি স্কুলের নামটা দিয়ে চলে আসছে। সাপোজ এখানে ছাপনা হাই মাদ্রাসা একটা স্কুল ছিল, সেই স্কুলের নামটা দিয়ে আমি সার্চ করলাম, স্কুলের নাম আসলো। এরপরে আপনি টাইটেল দেবেন, অর্থাৎ আপনি ছেলে মেয়ে হিসেবে যেটা দেওয়া দরকার, যারা মেয়ে তারা প্রত্যেকেই মিস দেবেন, যারা অবিবাহিতা, বিবাহিত হলে এমআরএস দেবেন, ছেলে হলে মিস্টার, সবার জন্যে, বা এমএসও দিতে পারেন মেয়েদের জন্যে। তো ফ্রেন্ডস, এরপরে আমাদের যা করতে হবে, এরপরে ফার্স্ট নেম দিতে হবে, মিডিল নেম থাকলে মিডিল নেম দেবেন, এরপর হচ্ছে লাস্ট নেম দেবেন, তারপরে মেল আইডি দেবেন, আপনার আধার নাম্বার দেবেন, আধার নাম্বার দেওয়ার পরে শেষে দেবেন ডেট অফ বার্থ, তারপরে দিচ্ছেন ফোন নম্বর। এই ফোন নম্বর দেওয়ার পরে আপনার ফোনে একটা ওটিপি যাবে। ওটিপি যাওয়ার পরে যে ইন্টারফেসটা দেখবেন আমি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় বন্ধুরা, তারপরে আমাদের যে কাজটা করতে হবে, ওটিপি দেওয়ার পরে আমরা এখানে যেটা করব, HSA রেজিস্ট্রেশন ইয়ার, অর্থাৎ আপনার HSA রেজিস্ট্রেশনটা কোন বছরে হয়েছিল সেই ইয়ারটা আপনি সিলেক্ট করবেন। সাপোজ ধরুন 2023। এরপরে আপনার যে রেজিস্ট্রেশন নাম্বার আছে, রেজিস্ট্রেশন নাম্বারটা আপনি দিয়ে দেবেন, এরপরে পাসওয়ার্ড দেবেন, তারপরে কনফার্ম পাসওয়ার্ড দেবেন, এখানে I এগ্রিতে ক্লিক করবেন, এরপরে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। তো ফ্রেন্ডস, ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পরে আমাদের অ্যাকাউন্টটা তৈরি হয়ে গেল। এরপরে আমাদের যে কাজটা করতে হবে, সাইন ইন করতে হবে। তো সাইন ইনের জন্য বা লগ ইনের জন্য ডাইরেক্ট পেজে টেনে নিয়ে যাবে, অথবা এখানে নিচে দেখুন দেওয়া রয়েছে সাইন ইন ইনস্টিড, এখানে আপনি ক্লিক করতে পারেন, অথবা সাইন ইন আমি পেজটাই দিয়ে রাখবো, সেখানে আপনারা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। তো লগ ইন করার সিস্টেম হচ্ছে কি, আপনি যে ইউজার নেমটা দিয়েছিলেন সেটা দেবেন, পাসওয়ার্ডটা দেবেন, এখানে রিমেম্বারে ক্লিক করবেন, তারপরে এখানে যে ক্যাপচা কোড আছে ক্যাপচা কোডটা দেবেন, এরপরে সাইন ইনে ক্লিক করবেন। তো সাইন ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের লগ ইন হয়ে যাবে।
তো প্রিয় বন্ধুরা, আমাদের সাইন ইন করার পরে আমাদেরকে স্কুলের নাম এবং আপনার সমস্ত কিছু ডিটেলসটা দেখাবে এবং সেই ডিটেলসের ওখানে আপনারা আপনাদের সাবজেক্টটাকে চয়েস করবেন। যেহেতু এখন আমি কারোর রেজাল্টটা পাইনি, তার জন্য প্র্যাকটিক্যাল করে আমি দেখাতে পারছি না। তো এরপরে যে স্টেপগুলো করতে হবে সেগুলো কি কি, এরপরে আপনার কোন কোন বিষয়টা আপনি লগ ইন করার পরে সেখানে আপনার নাম, আপনার সাবজেক্ট অথবা আপনার ওখানে রেজাল্টের নাম্বার বা কোড নম্বর অথবা স্কুলের কোড নম্বরটা চাইবে এবং আপনার রেজাল্টের উপরে অবশ্যই সেই নাম্বারটা দেওয়া থাকবে, সেই কোড নম্বরটা বা ইন্ডেক্স নম্বরটা দিয়ে আপনি দেবেন এবং সঙ্গে সঙ্গে আপনার সাবজেক্টগুলো বেরিয়ে আসার সঙ্গে সঙ্গে আপনি কোন সাবজেক্টে কত নম্বর পেয়েছেন সেটা দেখাবে। এরপরে আপনার ডান দিকের পাশে যেটা লেখা থাকবে তা হচ্ছে আপনার আপনি কোন সাবজেক্টটাকে review করতে চান, অর্থাৎ আপনি scrutiny করবেন না review করবেন। ওখানে দুটো অপশান থাকবে, আপনি অবশ্যই review করবেন, review অপশানে ক্লিক করবেন। review অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে বন্ধুরা আমাদের যে কাজটা করতে হবে তা হচ্ছে যে আমাদের পেমেন্ট করতে হবে। এখানে হয় 100 অথবা 200 টাকা আপনার চার্জ কাটবে পার সাবজেক্টের জন্যে। তো প্রিয় বন্ধুরা, আশা করছি আপনার বিষয়টা বুঝতে পেরেছেন। তো আমি আশা করব এরপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, যেদিন থেকে আপনার review টা শুরু হবে, আপনাদের ওই review অপশন কাজটা করতে গিয়ে যদি কোথাও আটকে যায়, আপনারা নির্দ্বিধায় আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন 8420069221। আমি আপনাদেরকে পরিপূর্ণ হেল্প করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি শেয়ার করতে পারেন, চ্যানেলে নতুন হলেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, ফেসবুক পেজ থেকে দেখলে আপনি পেজটি ফলো করতে পারেন। আপনার এক্সপ্রেশন জানানোর জন্য আপনি ভিডিওটাতে লাইক অথবা ডিসলাইক দিতে পারেন। আপনাদের সকলকে ধন্যবাদ।